ঘুম নিয়ে আসলে আমাদের ভাবনাটা কি? পৃথিবীতে আমাদের দৈনন্দিন কাজের মধ্যে ঘুমানো একটি সহজ কাজ। তাই এই কাজের মূল্য আমাদের কাছে কম। আপনি যদি ঘুমের মূল্য জানতে চান, তাহলে যিনি ঘুমাতে পারছেন না তাকে গিয়ে প্রশ্ন করুন ঘুমের মূল্য কত। ঘুমহীন শরীরকে অনেক ওজন মনে হয়, ঘুমহীন মনকে অনেক অস্থির মনে হয়। কিন্তু শান্ত সকালে তৃপ্ত নিদ্রা থেকে উঠে শরীরকে হালকা মনে হয়, মনের প্রশান্তি ঢেউ বয়ে যায়। আর এই পরিতৃপ্ত ঘুম আমাদের পরবর্তী দিনের কর্মব্যস্ততার জন্য প্রস্তুত করে। ঘুম যখন চোখের পাতা এড়িয়ে যায়, তখন চিন্তা মাথার ভিতরে চিৎকার করে। আমরা জানি ফসলের শত্রু পোকামাকড়, কাজের শত্রু অলসতা, আর ঘুমের শত্রু দুশ্চিন্তা। আমাদের উচিত পরিতৃপ্ত নিদ্রার জন্য দুশ্চিন্তা পরিহার করা। চোর মানুষের মূল্যবান জিনিস কেড়ে নেয়, অসৎ চরিত্র মানুষের সম্মানকে কেড়ে নেয়, মোবাইল মানুষের ঘুমকে কেড়ে নেয়। আপনি যদি ঘুমের আগে অতিরিক্ত মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে নিশ্চিত থাকতে পারেন আপনার ঘুম ওই মোবাইল কেড়ে নেবে। কর্মক্ষেত্রে আমাদের কাজের পরিকল্পনা থাকে, আমাদের বাজার অথবা আমাদের রান্না প্রত্যেকটি পরিকল্পিতভাবে হয়। শুধু পরিকল্পনা থাকে না আমাদের ঘুমাবার। আমরা টিভি দেখি, আমরা গল্প করি, টুকিটাকি কাজ করি, এই সব কিছু শেষ করার সাপেক্ষে আমরা ঘুমাতে যাই। ঘুমাতে যাওয়ার জন্য নির্দিষ্ট পরিকল্পনা বা সময় থাকে না আমাদের জন্য। আর এরকম অভ্যাস আমাদের পরবর্তী দিনের কর্মশক্তিকে ধ্বংস করে। তাই আসুন ঘুমকে একটি গুরুত্বপূর্ণ কাজ হিসাবে ধরে নেই, ঘুমের যথাযথ গুরুত্ব দেই, সঠিক সময় ঘুমাতে যাই, আবার সঠিক সময় ঘুম থেকে উঠে যাই। ঘুমের নিয়মানুবর্তিতা আমাদের কর্মশক্তিকে বাড়িয়ে দেবে। আপনি যদি দিনে ছয় থেকে আট ঘন্টার বেশি ঘুমিয়ে থাকেন, তাহলে কিন্তু তা আবার অতিরিক্ত ঘুমের পর্যায়ে চলে যাবে। এই অতিরিক্ত ঘুমও আমাদের জীবনের জন্য ধ্বংস বয়ে নিয়ে আসে। ঘুম সবসময় আমাদের জন্য সুখকর, শান্তিরও বটে, কিন্তু অতিরিক্ত ঘুম কিংবা নিদ্রাহীনতা আমাদের জন্য দুর্ভাগ্যের কারণ হয়েও দাঁড়াতে পারে।